সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তবে হ্যাঁ, আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের সামনে, ভিডিওটি একটি খুব রহস্যময়, একটি আশ্চর্যজনক ভিডিও। ভিডিওটি টানাটানি না করে একেবারে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। দেখুন, ভিডিওটির মূল একটা কারণ হলো যে আসলে একজন মা তার সন্তানের প্রতি কতটা ভালোবাসা থাকে, বা একজন মা তার সন্তানের জন্য কত বড় রিস্ক নিতে পারে, বা একজন মা তার সন্তানের জন্য জীবনের ঝুঁকি পর্যন্ত নিতে পারে, এই ধরনের কিছু কথা এখানে বলবো। আর ভিডিওটি দেখলে এরকমই কিছু একটা আপনারা শিখতে পারবেন। আচ্ছা, যাই হোক, মা হোক সে মানুষ বা পশু বা পাখি বা যে কোনো প্রাণী হোক না কেন, যে কোনো প্রাণী তার সন্তানের প্রতি কতটা ভালোবাসা থাকে দেখুন। আমি এই বাগানে আসছিলাম এখানে, তা আইসা দেখি এই যে উপরে একটু লক্ষ্য করে দেখুন যে একটা গর্ত দেখা যাইতেছে গাছের মধ্যে। এটা একটা গর্তের মধ্যে একটা পাখির বাসা, শালিক পাখির বাসা। তো এখানে তিনটে বাচ্চা আছে। আমি এতক্ষণ দেখছি, আপনাদের দেখানোর জন্যই কিন্তু ভিডিওটা বানানো। একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই গর্তের মধ্যে যে বাচ্চা তিনটা আছে, ওরা কিন্তু খাবারের জন্য মাঝে মাঝে একটু কিচিরমিচির কিচিরমিচির করে ডাকে। আর ওর মা ওর মা যখন এখানে আসে খাবার খাওয়াইতে, আইসে কিন্তু ভয়ে চলে যায়। কারণ কি জানেন? ভয়ে চলে যায় বলতে, আমি আমার ক্যামেরা যখন ওর বাসার কাছাকাছি ফিট করলাম, মানে পাশের গাছটা যখন ক্যামেরাটা বাইরে দিলাম, দেবার পরে ও ওখান থেকে আমি একটু দূরে সরে গেছি, কারণ ওই পাখিগুলো আমাকে দেখে ভয় পায়। তো ওখানে আমি যখন দূরে সরে গেলাম, দূরে থেকে আমি লক্ষ্য করলাম যে পাখিগুলা ক্যামেরাটা বাঁধার পরে ওই ক্যামেরাটা দেখেও ভয় পাইতেছে। ওরা বাসার কাছে আসে, আবার চলে যায়, আসে আবার চলে যায়, বা দূর থেকে ডাকাডাকি করে, মুখে করে খাবার নিয়ে আসে বাচ্চারে খাওয়ানোর জন্য, কিন্তু যখন কাছাকাছি আসে সম্পূর্ণ বাসায় যেতে সাহস পায় না, একটু ভয় পায়। কারণ ওরা ওই ক্যামেরাটা যখন পাশে দেখে, দেখেই ভয় পায়। লক্ষ্য করেন পাখিগুলো কিন্তু আইসে আবার উড়ে যাইতেছে, কাছে আসে আবার কিন্তু উড়ে যাইতেছে। আসলে সত্যি বলতে এরকম করতে করতে এক সময় এরকম করতে করতে এক সময় দেখলাম যে আসলে ওরা নিজেদের ভয়, নিজেদের ডর, মানে নিজের ভিতরে যে ভয়টা কাজ করতো সব কিছু ভুলে গেল। সব কিছু ভুলে গিয়ে যে পুরো কাছাকাছি চলে এসেছিল, তারপর দাঁড়াতে সাহস পায়নি। মানে এখন প্রায় তিন ঘন্টা সময় পার হয়ে গেছে। আপনাদেরকে আমি তিন মিনিটের একটা ভিডিও উপহার দিলাম, তবে হ্যাঁ, আমার ভিডিওটা বানাতে প্রায় তিন ঘন্টা সময় লেগেছে। আসলে খুব সহজেই কিন্তু ভিডিও বানানো যায় না, ভিডিও বানাইতে হলে অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা পরিশ্রম করতে হয়। যাই হোক, পাখিটা ভয় ডর সব ভুলে গিয়ে এখন এই মুহূর্তে আইসা বললো বাসার সামনে। আর দেখেন বাচ্চারা আদার কিন্তু অবশেষে খাওয়াইয়েই গেল।